প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন,
5 মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
পাসপোর্ট থাকে নাই।
ইউনূস আবু সাইদের বাবার সাথে 5 মিনিট সময়ও কাটায় নাই, কিন্তু শেখ হাসিনা আবু সাইদের বাবার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম।
ব্যর্থ ব্যর্থ সবাই ব্যর্থ ভাই, এই সফল কেউ করতে পারবো না।
সরকার আমরা শেখ হাসিনারে চাই।
আওয়ামী লীগে তো ভালো আছে, কিন্তু তার নেত্রীগুলো খারাপ আছে।
হারিয়ে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে, সেই মানুষটির প্রতি কেন দিনে দিনে সাধারণ মানুষের সমর্থন বাড়ছে? এর উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। তবে
বাংলাদেশে ছোট ছোট বেশ কিছু বিচ্ছিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে, তো এই অ্যাক্টিভিটিসগুলো যারা করেছে তাদের মধ্যে আবার কারোর মধ্যে ভয় ছিল, কারোর মধ্যে সাহস ছিল। তো যারা বেশি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
তারপর তাকে 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম।
ব্যর্থ ব্যর্থ সবাই ব্যর্থ ভাই, এই সফল কেউ করতে পারবো না।
সরকার আমরা শেখ হাসিনারে চাই।
আওয়ামী লীগে তো ভালো আছে, কিন্তু তার নেত্রীগুলো খারাপ আছিল।
প্রকাশ্যভাবে সবাইকে ছাড়িয়ে যোজন যোজন এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে গত 3 মাস আগে সবকিছু হারিয়ে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে, সেই মানুষটির প্রতি কেন দিনে দিনে সাধারণ মানুষের সমর্থন বাড়ছে? এর উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। তবে তার আগে আমি বলতে চাই, 2 দিন আগে আমি আরও একটি জরিপ দিয়েছিলাম আমার এই ইউটিউব চ্যানেলটিতে। সেই জরিপে প্রশ্ন ছিল, বাংলাদেশের রাষ্ট্র প্রধান হিসেবে কাকে আপনাদের বেশি যোগ্য মনে হয়? সেখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোতে যাদের নাম রয়েছে তাদের সবাইকে পেছনে ফেলে বলা যায় পাহাড় সম উচ্চতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবাক লাগছে? আমারও অবাক লাগছে। এর আগের জরিপের উত্তরেরও একই রকম ছিল অনেকটা, এবারের জরিপটাও অনেকটা একই রকম ভাবে ফলাফল দিয়েছে। তবে এর পূর্বের জরিপে ভোটে অংশগ্রহণ করেছেন মাত্র 21 বা 22 হাজার মানুষ, আর আজকের যে জরিপের ফলাফল আমি দিচ্ছি সেই জরিপে অংশগ্রহণ করেছেন 45,000 মানুষ।
মানে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা বেড়েছে এবং যত দিন যাবে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা নিশ্চিতভাবেই আরো বেশি পরিমাণে বাড়তে থাকবে। তো যে জরিপটি আমি চালিয়েছি সেই জরিপ নিয়ে কথা বলতে চাই। আমার জরিপটি ছিল এরকম, প্রশ্নটা, এই মুহূর্তে নির্বাচন হলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? আমি এখানে চারটি নাম দিয়েছি। প্রথম অপশন ছিল শেখ হাসিনা, দ্বিতীয় অপশন তারেক রহমান, তৃতীয় অপশন মোহাম্মদ ইউনূস, চতুর্থ অপশন শফিকুর রহমান। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার নামটা দেওয়ার একটা মাত্র কারণ, কারণ তিনি বর্তমানে রাষ্ট্র ক্ষমতার প্রধান হিসেবে রয়েছেন। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন কয়েকটা ইন্টারভিউতে তার আসলে এই বয়সে এসে, জীবনের শেষ প্রান্তে এসে তার আবার নতুন করে রাজনীতিবিদ হওয়ার কোনো ইচ্ছে নেই, ক্ষমতায় যাওয়ার কোনো অভিলাষ নেই। কারণ ছাত্র জনতা তাকে চরম ক্রান্তি লগ্নে তাকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে চেয়েছিলেন, তিনি সেটা গ্রহণ করেছেন এবং তিনি চান খুব দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি তার নিজের কাজের জায়গায় ফিরে যেতেন। তারপর তার নাম দিয়েছি কারণ তিনি এই মুহূর্তে শাসন ক্ষমতা তার হাতে রয়েছে। বাকি যে কয়েকজনের নাম দিয়েছি তার মধ্যে শফিকুর রহমান, তিনি জামাতের প্রধান, এবং তারেক রহমান তিনি বিএনপির বলা যায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি প্রধানতম ভূমিকা পালন করছেন, কারণ বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনি শারীরিকভাবে অসুস্থ। এই জরিপে অংশগ্রহণ করেছেন 45,000 মানুষ। একেবারে যে কম মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন তা নয়, আপনি যে খুব বেশি পরিমাণে মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন তা কিন্তু নয়। তারপরে আমি আপনাদের আহ্বান জানাবো, পরবর্তীতে আমি যে জরিপগুলো দিব সেগুলোতে আপনারা বেশি বেশি করে নিজেদের উপস্থিতি প্রমাণ করবেন। আমি ফলাফলের কথা বলছি। এই জরিপে 45,000 মানুষের মধ্যে 80% মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। 80%। এখন 45,000 মানুষের মধ্যে যদি 80% মানুষ মনে করেন তারা শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তার মানে 45,000 মানুষের মধ্যে 36,000 মানুষ মনে করেন তারা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আমি খুবই অবাক হচ্ছি, আমার খুবই অদ্ভুত লাগছে মানুষের মন কত দ্রুত পরিবর্তন হয়ে যায়। এটা কি আসলে মানুষের মন পরিবর্তন হয়েছে, নাকি আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক যারা তারাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন? এটা আমি হয়তো এভাবেই ভাবতাম, এভাবেই হয়তো আমি বিশ্বাস করতাম, কিন্তু এভাবে ভাবছি না। তার অন্যতম একটা বড় কারণ হচ্ছে 3 মাস আগে শেখ হাসিনা সরকারের পতনের ওই মুহূর্তে আমি অনেকটা এরকমই একটি জরিপ দিয়েছিলাম। সেই জরিপে আরো বেশি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছিল। সেই জরিপে 62,000 মানুষ ভোট দিয়েছিলেন। সেখানে আমার প্রশ্ন ছিল অনেকটা একই রকম, কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি নাকি তৃতীয় কোনো শক্তি? সেখানে 62,000 মানুষের মধ্যে মাত্র 6% মানুষ মনে করেছিলেন তারা আওয়ামী লীগকে চান। তাহলে 3 মাসে দেশে এমন কি ঘটনা ঘটে গেল, 45,000 মানুষের মধ্যে 80% মানুষ শেখ হাসিনাকেই আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এখন ব্যাপারটা কি এরকমই, আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন তারা এখন আমাকে আনসাবস্ক্রাইব করছেন? ব্যাপারটা এমনটা নয়।
প্রথমে প্রাণ খুলে একটু সমালোচনা করি, কারণ এই জিনিসগুলো অতি গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার এক ডাকে গতকালকে সারা বাংলাদেশে ছোট ছোট বেশ কিছু বিচ্ছিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে। তো এই অ্যাক্টিভিটিসগুলো যারা করেছে তাদের মধ্যে আবার কারোর মধ্যে ভয় ছিল, কারোর মধ্যে সাহস ছিল। তো যারা বেশি সাহসী তারা হেলমেট পরে নাই বা মুখে মাস্ক লাগায় নাই বা মাফলার বাঁধে নাই। তারা প্রকাশ্যে, আপনার স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা নেত্রকোনাতে সম্ভবত ছাত্রলীগের মিছিলের একটা অংশ। বেশি মানুষ না, 12, 14, 15 জন। ইভেন খুবই কড়া ভাষায় তারা সেখানে স্লোগান দিচ্ছিল যে বীরের বেশে শেখ হাসিনা দেশে ফিরবেন। এখন হঠাৎ করে কেন তারা রাজপথে নামলো? গতকাল কি বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা আহ্বান জানানো হয়েছে, খুবই আবেগ ঘনিত একটা চিঠি। তো সেই চিঠিটা নিয়েই আমি আসলে একটু সমালোচনাই করি, কারণ আমি আমার এলাকায় যেটা দেখছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের ভালো মানুষ বা ভালো কর্মী, 100-তে ধরেন 5 জন মানুষ জায়গা পাইছে বিভিন্ন কমিটিতে, 95 জন জায়গা পায় নাই। তো কমিটি তো 100 জনের 95 জন তাহলে কারা? ওই যে হাইব্রিড তেলবাজ লুটেরা। এরা এখন কোথায়? একজন মানুষ এলাকায় নাই। বিদেশে টাকা পয়সা কামাইছে, বিদেশ থেকে বৈশা বৈশা তারা বলতেছে তোমরা মাঠে নামো। কাদেরকে মাঠে নামাচ্ছে? এই যে নেত্রকোনাতে যেমন দেখছেন, তো যারা একটু দুর্বল প্রকৃতির তারা আবার হেলমেটও দিছে। কেউ কেউ বলছে যে হেলমেট জাতীয় একটা পরিচয়পত্র ছাত্রলীগের, সেই কারণে তারা এটা মাথায় দিছে, মানে নানান বক্তব্য আছে। এখন এই যে নেতাকর্মীরা মাঠে নামছে, দল ক্ষমতায় থাকলে তারা কি আসলে কোনো সুবিধা পায়? পায় না। এই যে শামীম ওসমানের মতন যারা আছেন, ওবায়দুল কাদেরের মতন যারা আছেন, অথবা এলাকাতে যারা এমপি প্রার্থী ছিলেন বা এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, গর্ত থেকে হুড়হুড় করে বের হয়ে আসবে, আর আমরা অভুক্ত ক্ষুধার্ত জাতি, 500 1000। এখন বিএনপি দেখেন না, সেম কাহিনী, এগুলা কিন্তু পরিবর্তন এত সহজে হবে না। তো রাজপথে নেমে যাবে, উপর থেকে আইসা পাটাস করে বৈশা যাবে, দেশে বিদেশ থেকে সবাই প্লেনে করে করে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস টিকিট কাইটা এলাকায় আসবে, প্রাডো গাড়ি চড়বে, তারপর পোলাপানি স্লোগান দেবে, কই গেলি রে গুন্ডারা, আইসে রে তোর বাবারা। তো এই যে তৃণমূল, এই তৃণমূলকে আসলে কতটুকু মূল্যায়ন করা হয়েছে আওয়ামী লীগের গত 15 বছরের শাসন আমলে? সমালোচনা যদি দলের কেউ করছে তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমি তো সেই ব্যক্তি, তাই না? নিজে তো খাইছি একটা। কেন? আওয়ামী লীগের বিভিন্ন সমালোচনাগুলো করছি। তো যেই সমালোচনাগুলো করতাম সেইগুলা কি ভুল করতাম না সঠিক করতাম, আজকে নিশ্চয়ই যারা রাজনীতিটা করছেন বুঝতে পারতেছেন যে দলের মধ্যে ভালো লোকগুলো জায়গা পাচ্ছে না, পলিটিশিয়ান যারা তারা পোস্ট পদবি পাচ্ছে না, পাচ্ছে কারা? ব্যবসায়ী, গুন্ডা পান্ডা, ওই অমুকের তমক, তমকের অমুক। তো এগুলা কইরা রাষ্ট্রেরও 12টা বাজাইছেন, আওয়ামী লীগ দলটারও 12টা বাজাইছেন। কারণ মুজিব কোট পইরা সব কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছিল, বাট প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কয়জন ছিল? এই কোটটা লাগায় 4টে স্লোগান দিলে, ফেসবুকে 5টা পোস্ট দিলে মনে করলেন পরের দিন কেন্দ্রীয় কমিটির নজরে পড়ছে, টাকার বান্ডিল গেছে, একটা এলাকার মনে করলেন সিন্ডিকেট তৈরি করছে, কোটি কোটি টাকা লুটপাট, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, যেই পথে এখন বিএনপি আবার হাঁটতেছে।
একই পথে, পরিবর্তন নাই। বিএনপি 16 বছর বাইরে ছিল, কিন্তু আজকে নেতাদের নমুনা দেখলে মনে হচ্ছে পুরো এলাকা আবার কিনা ফেলছে এদের বাপদাদা দিনের সম্পত্তি, যেটা আওয়ামী লীগ করে গেছে। তো কেউ কি শিক্ষা নিচ্ছে? শিক্ষা নিচ্ছে না। আম জনতা বা আম কর্মী যারা আছে মাঠ লেভেলের, এদের মধ্যে যেই অভাব অনটন, দল ক্ষমতায় আসার আগেই আসবে আসবে ভঙ্গিতে শুরু হয়ে যাচ্ছে, অতীতেও হয়েছে, এখনো হচ্ছে। এখন শেখ হাসিনার এক ডাকে যে ছেলেগুলো রাস্তায় নামছে, এটা রাজনীতির সিস্টেম, বাংলাদেশের রাজনীতির ভক্তিটাই আলাদা। তবে কেউ কেউ বলছেন তারা শিবিরের থেকে সাহসী। আমি এই কমেন্টগুলো দেখছিলাম যে কিভাবে যে শিবির তো ভাই ছাত্রলীগের ভিতরে ঢুইকা তারা দাড়ি মোচ কামাইয়া ওরকম আউটপুট দেয় নাই, ছাত্রলীগ সেজে বিভিন্ন জায়গায় পদ পদবি সুযোগ নিছে, তারা তো রাজপথে নামছে। তো আমার একটা বক্তব্য সবসময় বলি আর কি, যে মাঝে মাঝে বুদ্ধিমত্তা কৌশল খাটাইতে হয়। গায়ে আমার জোর আছে ঠিক আছে, কিন্তু সেটা আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা বুঝতে হয়। একটা মেশিন গানের সামনে আমি খালি বুক পাইতা দিলাম আর বললাম যে হ্যাঁ এই একটা স্লোগান দিয়া ঠুস করে একটা গুলি এসে পুটুস করে কিন্তু ওই প্রাণটা কাইরা নিয়ে যাবে। আর আমাদের রাজনৈতিক দলগুলোর ইতিহাস কি, আপনার পরিবারের খবর নিবেন না। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এখন আওয়ামী লীগ করার কারণে মামলা খাচ্ছে, ভুয়া মামলা, মানে ম্যাক্সিমামই ভুয়া মামলা, রাষ্ট্র এগুলো নিয়ে কথা বলছে, কিন্তু এই যে মামলা খাচ্ছে, বাড়িঘর সাইরে এখন পলাতক, পরিবার কিভাবে চলবে? নেতা বিদেশ থেকে বসে বসে সুন্দর স্ট্যাটাস দিচ্ছে, আর আমরা গান্ডু জাতি সেটার মধ্যে মনে করেন লাইক কমেন্ট পোস্ট, ভাই আবার আসবেন, এই করবেন সেই করবেন, এই জাতির শিক্ষা নাই তো। 500 টাকা খাওয়াই না জাতি আমরা। আপনি রাগ হন খুশি হন, বাঙালি জাতি হিসাবে এই দেশে একমাত্র রাজনীতি এমন এক প্রফেশন, ছেলে কি করে রাজনীতি করে, তো রাজনীতি করার টাকা আসে কোত্থেকে? ধান্দাবাজি ছাড়া রাজনীতি করার টাকা আসে? একজন মেম্বার আপনি দেখেন ইউনিয়ন পর্যায়ের 2-4-5 লক্ষ টাকা খরচ করে, একজন চেয়ারম্যান কয়েক কোটি টাকা খরচ করে। তো এই টাকাটা রাজনীতি করে কেমনি উঠায়? জনগণের টাকা মারে। এটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, যে দলগুলো আছে সেম কাহিনী, এর বাহিরে কিছুই না। আমাদের রাজনীতিবিদরা আসলে কবে শিখবেন, কবে পরিশুদ্ধ হবেন এটা জানেন। আর এই ধরনের সমালোচনা করতে গেলে আসলে ঝামেলা পাকায় সব সময়, বাট কথাগুলো না বললেও মাঝে মাঝে হজম হয় না, তাই না? আপনি দেখেন বিএনপির সময় যে তারেক রহমান সাহেব দীর্ঘদিন 16 বছর দেশের বাহিরে বউ বাচ্চা নিয়ে আরামা এসেছিলেন, তো নেতাকর্মীরা মারাটারা খাইয়া পরে আর রাজপথে নামে নাই, তাই না? ছাত্ররা এসে ঠেলা দিয়ে সরকার ফালানো লাগছে। তো আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই জিনিসটা কয়েকদিন পরে চলে আসবে। যে কোনো জিনিস সেন্টিমেন্ট ইউজ করতে একটু বুঝে ইউজ করেন, কারণ আপনি বিপদে বললে ফেসবুক একটি স্ট্যাটাসের বাহিরে আপনার পরিবারের জন্য এক বস্তা সাইল পাঠাবে না, আর আপনার মামলাটা লড়ার জন্য একটা উকিল দিবে না।
একটা সময় লাগবে। তাড়াহুড়া ভালো না, তাড়াহুড়া। এই যে সাদ্দাম ওইদিন এক লাইভে আসছে দেখলাম, আইসা পটর পটর শুরু করছে, তো তে তো ভালোই আছে, 2 4 20 50 কোটি টাকা পকেটে নিয়া ধরেন ইউরোপ আমেরিকার কোনো এক দেশে অথবা ভারতের খুব দুর্গম একটা কি বলা হয় যে দুর্গে বৈশা বৈশা এরকম কথা বলতেছে। কত আওয়ামী লীগের পোলাভাইন যে ধরেন খাড়ির নিচে, পুকুর পাড়ে, বাঁশঝাড়ের নিচে পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়া হাফ প্যান্ট খুলে যেতেছে। ছাত্রলীগ করতো, কিন্তু আসলে ছাত্রই না, লীগ করতো। এরকম ছাত্র দলেও আছে। তাড়াহুড়ার জিনিস ভালো না। অনেক বড় ঘটনা কিন্তু ঘটছে 16 বছর। তো সেই ঘটনাগুলোর জন্য মিনিমাম লেভেলে একটু ধৈর্য সহ্য নিয়ে অপেক্ষা করেন। হুটহাট করে রাজপথে নেমে যাবেন, কাল কালকে দিয়ে পুলিশ লয়ে যাবো গা, পরশুদিন ফেসবুকে একটা স্ট্যাটাস আসবে, এতটুকুই শেষ। এর বাহিরে কিচ্ছু হবে না আনটিল যতদিন আবার দল ক্ষমতায় না আসে। সাধারণ মানুষ এগুলার একটু ভুলতে শুরু করছে, তো আপনারা আবার এগুলার কিন্তু জাগাই দিতেছেন। এই ধরনের স্লোগান 12-14 বিএনপিও করতো রাজপথে মিছিল। রিজভী সাহেব বুড়া মানুষ, 8-10 জন নিয়ে তিনি মিছিল করতেন আর সাংবাদিকরা ঘেরা ধরতেন, এটা নিয়ে আওয়ামী লীগ হাহারি এক দিতেন। এখন আপনাদেরও যে দেখেন হেলমেট মাথায় লাগাইয়া তারপর মুখে গামছা বাইন্দা, দরকার কি? তো কেউ কেউ বলবেন যে না ভাই, এই রাজনীতি তো এইভাবেই চলে, করেন, দেখেন যেটা ভালো মনে করেন। এখান থেকে শিক্ষা নিতে হবে যে নেতারা দল যখন ক্ষমতায় থাকে এইসব কর্মীদের পাত্তা থাকে না। আমি আমার এলাকায় দেখছি বর্ষিয়ান আওয়ামী লীগের নেতা মাইর খাইছে, উইরা এসে জুইরা বসা কোন জায়গার সরকারি কর্মচারী কর্মকর্তারা এই এলাকায় রাজনীতি করছে, এমপি মন্ত্রীরা ওনার পাশা চাটছে। এগুলো তো আমার এলাকার ঘটনা।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।